প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদেরকে PROJECTION পড়াবো এবং PROJECTION সম্পর্কে তোমরা জানবে যে PROJECTION কি। আজকে এটাই তোমাদেরকে পড়াবো। PROJECTION একে বাংলায় বলে অভিক্ষেপ। বাংলায় বলে কি? অভিক্ষেপ। তো PROJECTION আমরা কিন্তু ক্যালকুলেশন করে অঙ্কন করব, আর তাই আমাদের PROJECTION অঙ্কন করার আগে আমাদের PROJECTION সম্পর্কে অল্প কিছু থিওরি জানতে হবে। বিশেষ করে এবার ক্লাস 11-এ PROJECTION দিয়েছে এবং তারা যেহেতু নতুন, সদ্য তারা ক্লাস 10 থেকে 11-এ উঠেছে এবং তাদের কাছে কিন্তু PROJECTION পুরোপুরি একটা নতুন মনে হবে। কিন্তু যারা তোমরা কলেজে রয়েছো তোমাদের কাছে বিষয়টি অনেক আগের থেকেই জানা এবং তোমাদের কাছে একটু সহজেই মনে হবে। তো এর জন্য আমি একদম সবার জন্য, বিশেষ করে 11-এ তোমরা যারা নতুন উঠেছো তোমাদের জন্য এটা বিশেষ করে, যেহেতু তোমাদের কাছে PROJECTIONটি পুরোপুরি একটা নতুন একটা চ্যাপ্টার এবং নতুন পড়া, তাই আমি PROJECTIONের থিওরি সম্পর্কে তোমাদেরকে একটু বলবো যে PROJECTION কী, কীভাবে এর কি আছে এবং PROJECTION যে অঙ্কন করব তার আগে আমাদের কি জানতে হবে, এই বিষয়গুলো যদি তোমরা জানতে পারো তাহলে পরবর্তীতে PROJECTION তোমরা যখন অঙ্কন করবে তখন তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে ঠিক আছে, চলো তাহলে আমরা সবার প্রথমে আমরা দেখে নিই যে PROJECTION বা অভিক্ষেপ কি। আচ্ছা, আমি একটা সহজ চিত্র তোমাদেরকে দেখি। মনে করো এটা একটা নির্দিষ্ট একটা স্থান, একটা নির্দিষ্ট জায়গা, এই একটা নির্দিষ্ট একটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে যদি কোনো একটি বস্তুর উপর, এই ভিউ পয়েন্ট থেকে যদি আলো, এই ভিউ পয়েন্ট থেকে যদি কোনো একটি আলো এই বস্তুটির উপর ফেলা হয়, তাহলে এই বস্তুটির প্রতিচ্ছবি নিচে যদি কোনো একটি সাদা কাগজ, একটি দ্বিতল বিশিষ্ট একটি সাদা কাগজ রাখা যায়, তাহলে এর প্রতিচ্ছবি কিন্তু এর মধ্যে এসে পড়বে। আলো এর উপরে পড়বে আর এর প্রতিচ্ছবি এই সাদা কাগজের উপর পড়বে। এই যে ছবিটা এখানে পড়লো, একেই বলা হয় অভিক্ষেপ। তাহলে আমরা একটু বইয়ের ভাষা কীভাবে বলবো, যে কোনো একটি ভিউ পয়েন্ট থেকে আলোর উৎসের সাহায্যে কোনো বস্তুকে একটি সমতল তলের উপর সঠিকভাবে নিক্ষেপ করাকেই বলা হয় অভিক্ষেপ।
এটা কিন্তু একদম সহজ সরল ভাষা, তোমরা একদম এটা সুন্দরভাবে নিজেরাই রপ্ত করতে পারবে। এবার এই যে PROJECTION বা অভিক্ষেপ, এই অভিক্ষেপের মধ্যে এবার আসলো মনে করো মানচিত্র অভিক্ষেপ। এবার মানচিত্র অভিক্ষেপ এবার কি জিনিস? দেখো, মানচিত্র মানেই কিন্তু কতগুলো অক্ষরেখা আর দ্রাঘিমা রেখার সমাহার। এই যে কতগুলো অক্ষরেখা সব দেখো, পূর্ব পশ্চিমে যে অক্ষরেখাগুলো, আর এই যে এইগুলো সব মনে করো যে দ্রাঘিমা রেখাগুলো, এই যে সমাহার, এইটাই কিন্তু একটা মানচিত্র। এখানে একটা অক্ষরেখা দ্রাঘিমা রেখা। এইবার আলোর উৎস যদি এই অক্ষরেখা দ্রাঘিমা রেখা বিশিষ্ট তলে এর উপর যদি পড়ে, তারও প্রতিচ্ছবি কিন্তু এরকম একটা সাদা কাগজের মধ্যে আমরা পেয়ে যাব। তাহলে আমরা কি জানবো এবার? আমরা এবার জানবো যে মানচিত্র অভিক্ষেপ কি। মানচিত্র অভিক্ষেপ, অভিক্ষেপ ইংলিশে কি? Map projection. Map projection, মানচিত্র অভিক্ষেপ, ম্যাপ PROJECTION কি এটা আমরা জানবো। আচ্ছা, তাহলে ম্যাপ PROJECTION আর মানচিত্র অভিক্ষেপ কি? আমি যেটা বললাম, এইখানটা থেকে এই বস্তুর প্রতিচ্ছবি পড়েছে, এবার এই আলোর উৎসের সাহায্যে এর প্রতিচ্ছবি পড়বে। তবে হ্যাঁ, ম্যাপ প্রজেকশনের ক্ষেত্রে আলোর উৎসের সাহায্য হতে পারে, অন্য পদ্ধতিতে হতে পারে। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে গ্লোব, আমাদের যে ভূগোলক আছে, সেই গ্লোবের অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার যে জালককে আলোর উৎসের সাহায্যে অথবা গাণিতিক নিয়মে নির্দিষ্ট স্কেল বা সূত্রের সাহায্যে একটি দ্বিমাত্রিক তলে যদি আমরা উপস্থাপন করি, তাকেই আমরা বলবো কি ম্যাপ PROJECTION বা মানচিত্র অভিক্ষেপ। তাহলে আলোর উৎস হতে পারে বা কি হতে পারে, নির্দিষ্ট স্কেল অনুসারে সূত্রের সাহায্যেও আমরা একে একটা সমতল কাগজের মধ্যে কিন্তু একে আমরা অঙ্কন করতে পারি। তাহলে অভিক্ষেপ বা মানচিত্র অভিক্ষেপ তোমরা বুঝতে পারলে। এবার এই অভিক্ষেপ অঙ্কনের আগে আরেকটা জিনিস খুব প্রয়োজন, এবং সেটা আমি এখন তোমাদেরকে বলবো। বিশেষ করে তোমরা সবাই জানো, আমি জানি, কিন্তু তবু তোমাদেরকে আমি PROJECTION অঙ্কনের আগে এটা তোমাদেরকে একটু বুঝিয়ে আমি দেব, তাহলে তোমাদের সুবিধা হবে। যদি কোনো কারণে একটু ভুলেও যাও তাহলে তোমাদের অসুবিধা হবে না, কারণ পরবর্তীতে কিন্তু আমার এই বিষয়গুলো লাগবে এবং তখন কিন্তু সহজেই তোমরা বুঝে যাবে যে কি। আমি একটি এখানটা মানচিত্র আঁকছি, মনে করো এটা একটা, আচ্ছা অন্য একটা পেজে আমি তোমাদেরকে সুন্দর করে এঁকে একটু দেখাচ্ছি। মনে করো এটা একটা মনে করো মানচিত্র। তো এটা যদি মানচিত্র হয়, এবার কি, এবার এটা কি নর্থ, এটা কি সাউথ, এটা কি ইস্ট, এটা কি ইস্ট, আর এই পাশটা কি, এই পাশটা কিন্তু হবে ইয়ে ওয়েস্ট। তাহলে এই যে ইস্ট ওয়েস্ট, এই যে তোমরা এখানটায় দেখলে, এই নর্থ সাউথ ইস্ট, ইস্ট যেটা দেখতে পারলে তোমরা, এই যে ইস্ট এবং ওয়েস্ট। এইবার এই ওয়েস্ট থেকে ইস্ট পর্যন্ত এই যে মাঝ বরাবর যে একটি রেখা টানা হয়েছে, এটি কিন্তু নিরক্ষরেখা, এর মান কত? 0 ডিগ্রি। এই নিরক্ষরেখা থেকে উপরের দিকে অনেক রেখা আছে, কিন্তু আরও এরকম অসংখ্য রেখা আছে, অসংখ্য রেখা আছে, অসংখ্য রেখা আছে, দক্ষিণে অসংখ্য রেখা আছে। এই যে নিরক্ষরেখা থেকে 0 ডিগ্রি থেকে উপরের দিকে একদম 90 ডিগ্রি পর্যন্ত আছে, 90 ডিগ্রি নর্থ, আবার 0 ডিগ্রি থেকে নিচের দিকে একদম আছে কি 90 ডিগ্রি সাউথ। এগুলো সব কিন্তু অক্ষরেখা। তাহলে 0 ডিগ্রি থেকে আমি যদি 1 ডিগ্রি ব্যবধানও বলি তাহলে টোটাল 90টা, 1 2 3 4 5 6 7 8 9 10 করে করে একদম 90 ডিগ্রি নর্থ। আর নিচের দিকেও দেখো আবার যদি আমি 1 ডিগ্রি ব্যবধানে ধরি তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 এইভাবে করে করে একদম 90 ডিগ্রি সাউথ এখানটাও আসবে। দেখো এই পাশেও 1 আছে, এই পাশেও 0 ডিগ্রির উপরের দিকেও 1 আছে, নিচেও 1 আছে, উপরেও 2 আছে, নিচেও 2 আছে। শুধু পার্থক্য কি, উপরের 1 বা 2 যাই হোক না কেন সেটা হলো নর্থ, আর নিচের 1 বা 2 যাই থাক না কেন সেটা হলো কিন্তু সাউথ। তাহলে আমি তোমাদের এখানটা সহজ একটা জিনিস আমি উপরে তোমাদের একটু বলে দিই। মনে করো এখন বললো যে 10 ডিগ্রি ব্যবধানে, 10 ডিগ্রি ব্যবধানে 40 ডিগ্রি নর্থ থেকে 40 ডিগ্রি সাউথ দেখাও। তাহলে আমরা কী করে দেখাবো? 40 ডিগ্রি নর্থ থেকে 40 ডিগ্রি, কত ডিগ্রি ব্যবধানে? 10 ডিগ্রি ব্যবধানে। তাহলে দেখো কীরকম হবে, তাহলে দেখো কীরকম হবে। এই জায়গাতে দেখাচ্ছি, মনে করো এটা আমি ধরলাম 0 ডিগ্রি, এই যে মাঝখানে যেটা আছে 0 ডিগ্রি, এই 0 ডিগ্রি মানে 0 ডিগ্রি। তো 0 ডিগ্রিতে কত ডিগ্রি ব্যবধান? 10। তো 10 যদি ব্যবধান হয় তাহলে উপরের দিকে কত হবে? 0 ডিগ্রি উপরে 10, 20, 30, 40। নিচেও দেখো কত, 10, 20, 30, 40। তাহলে উপরের দিকগুলো কী হবে? 10 ডিগ্রি নর্থ, আর উপরে কি একদম উপরেরটা আমি দিয়ে দিই 40 ডিগ্রি নর্থ, আর নিচে কি হবে? 10 ডিগ্রি সাউথ থেকে 40 ডিগ্রি সাউথ। দেখো একদম 10 ডিগ্রি ব্যবধানে আমি 40 ডিগ্রি নর্থ থেকে 40 ডিগ্রি সাউথের যে বিস্তার সেটা আমি দেখিয়ে দিলাম। এটা বলা হয় এই যে 40 ডিগ্রি থেকে নর্থ থেকে 40 ডিগ্রি সাউথ, এটাকে মনে করো এটা কি, এটাকে আমি বলবো অক্ষাংশগত বিস্তার।
অক্ষাংশগত বিস্তার, অক্ষাংশগত বিস্তার। এগুলো সব এই অক্ষরেখাগুলিকে ইংলিশে কিন্তু বলে ল্যাটিটিউড। এগুলো সব উপরে এই নিচে দেখো সব এগুলা, এটাকে ল্যাটিটিউডিনাল এক্সটেনশনও বলে। তাহলে এটা অক্ষাংশগত বিস্তার আমি এটা দেখিয়ে দিলাম। এবার দেখো উত্তর থেকে দক্ষিণে মাঝ বরাবর এখানটায় রয়েছে 0 ডিগ্রি, এটার নাম কি? মূল মধ্যরেখা। এইবার এই জায়গা থেকে রাইট সাইডে দেখো, রাইট সাইডে অসংখ্য এরকম দাগ আছে, কিন্তু অসংখ্য অসংখ্য এইভাবে আছে, অনেক আছে। আমি কয়েকটা শুধু দিয়ে দিলাম জাস্ট তোমাদের বোঝার জন্য। 0 ডিগ্রি থেকে 180 ডিগ্রি ইস্ট, আর লেফট সাইডে 0 ডিগ্রি থেকে একদম এইভাবে করে করে 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে করে করে একদম এখানটায় আছে কত? 180 ডিগ্রি ওয়েস্ট। তাহলে এগুলো সব কী রেখা? এগুলো সব দ্রাঘিমা রেখা, এগুলো সব দ্রাঘিমা রেখা, এগুলো সব দ্রাঘিমা রেখা। তাহলে দ্রাঘিমা রেখাগুলো দেখো, মূল মধ্যরেখা থেকে ইস্টে আছে 180, ওয়েস্টেও আছে 180। তাহলে এখানটা কত? তাহলে এখানটা 0 ডিগ্রির পরে হলো 1 degree east, 2 degree east, east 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 করে করে 180 ইস্ট। আর এখানটা 0 ডিগ্রি থেকে এই পাশে ধরে ধরে একদম 180 ডিগ্রি কি এখানটা ওয়েস্ট। এইবার মনে করো এখানটায় আমি আরেকটা বোঝাচ্ছি, মনে করো দিল কোথাও দ্রাঘিমাগত বিস্তার মনে করো দিল 60 ডিগ্রি ইস্ট থেকে 60 ডিগ্রি ওয়েস্ট। তাহলে এটা কি করে আমরা দেখাবো? দেখো এটা কি করে দেখাবো, এখানে ছোট করে দেখিয়ে দিই। মনে করো এই মাঝখানে এটা হলো মনে করো 0 ডিগ্রি, এই যে এটা মূল মধ্যরেখাটা মনে করো 0 ডিগ্রি। তো 0 ডিগ্রি থেকে 60 ডিগ্রি, 60 ডিগ্রি ওয়েস্ট। তাহলে 60 ডিগ্রি যদি হয় কত ডিগ্রি ব্যবধান? এই যে এখানটা দেখো ব্যবধানটা দেওয়াই আছে একদম সবার উপরে দেখো 10 ডিগ্রি ব্যবধানে। এটা 10 না বলে 15 বলতে পারে, যাই বলে বলুক, আমাদের ওইভাবেই কিন্তু বাড়বে বা কমবে। এবার 10 ডিগ্রি ব্যবধানে আমি দেখাচ্ছি, তাহলে এটা কত? 0। তাহলে এই পাশে কি ইস্ট, ডান দিক রাইট সাইডে ইস্ট, তাহলে এখানটা 10 20 30 40 50 60, এই 60 ডিগ্রি কি হয়ে গেল? ইস্ট। 10 ডিগ্রিটা দিয়ে দিলাম ইস্ট। আর এই পাশে দেখো 10 20 30 40 50 60, এইখানে 60 ডিগ্রি কি ওয়েস্ট। এইটা 10 ডিগ্রি ওয়েস্ট থেকে একদম 60 ডিগ্রি 20, আর এগুলো লিখলাম না, ঘিজিবিজি হয়ে যাবে, আর লিখলাম না। তাহলে 10 ডিগ্রি থেকে একদম 60 ডিগ্রি ওয়েস্ট, 10 ডিগ্রি থেকে 60 ডিগ্রি ইস্ট। এটাকে দেখো কি দ্রাঘিমাগত বিস্তার আমাদের হয়ে গেল। তাহলে আমরা কি করে একদম দ্রাঘিমাগত বিস্তার এবং অক্ষাংশগত বিস্তার আমরা এখানটা জানতে পারলাম। এটা আমাদের ভীষণ ভাইটাল এবং প্রয়োজনীয়। এরপরে যদি কখনো কোনো বিস্তার দেওয়া যায়, যে অক্ষাংশগত বিস্তার বা দ্রাঘিমাগত বিস্তার যাই দেখ না কেন, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না।
এটা শুধু খালি দেখবে যে ব্যবধান কত দিয়েছে, 10 ডিগ্রি দিতে পারে, 15 ডিগ্রি দিতে পারে, 5 ডিগ্রি দিতে পারে, যা দিবে এই যে এখানটা যে পার্থক্যগুলো 0 থেকে 10 20, এই পার্থক্যগুলো কিন্তু এই ব্যবধানটার উপর বেস করে কিন্তু হবে। যদি 15 দেয় তাহলে 10-এর 0, 0-র পরে হবে 15, তারপরে হবে 30, তারপরে হবে কত 45, ওইভাবে দিবে। মানে এই যে এখানটায় যে বিস্তার যেটা ব্যবধানটা দেওয়া থাকবে তার উপরে বেস করে কিন্তু আমাদের অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তারগুলো আমরা লিখব। এইখানটা আরেকটা বিষয় দেখো, এখানে দেখো অক্ষরেখা দ্রাঘিমাগুলো সব একটি জালকের, সবগুলো একদম জালকের মতো, দেখো সব এক জায়গায় এগুলো একদম কি বলবো সব এগুলো জালক। এই এদেরকে বলা হয় কী বলবো গ্র্যাটিকুলস, অসংখ্য গ্র্যাটিকুলস নিয়ে একটি মানচিত্র। যে এইভাবে কিন্তু আমরা অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলোকে আমরা একটা ম্যাপের মানে প্রতিস্থাপন করে তার উপরে কিন্তু আমরা ম্যাপ অঙ্কন করতে পারি। তাহলে এই বিষয়টা তোমাদের মোটামুটি অনেকটা ক্লিয়ার হলো এবং তোমরা জানলে, এবং এই বিষয়টা কিন্তু পরবর্তীতে আমাদের ভীষণ ভীষণভাবে কিন্তু প্রয়োজন হবে, বিশেষ করে বিস্তারগুলোতে, এবং কোনটা কিভাবে লিখব, বিশেষ করে সবার শেষে যখন তোমাদের অঙ্কন হয়ে যাবে এবং অঙ্কন হয়ে যাওয়ার পর তোমরা যখন সেটাকে পুরোপুরিভাবে ভালো করে একটু লিখবে, তখন কিন্তু উপরে সব লিখতে লাগবে, অক্ষাংশগত বিস্তারগুলো লিখতে হবে, দ্রাঘিমাগত বিস্তার সব লিখতে হবে। তখন কিন্তু একদম যেইভাবে কোন পাশে ইস্ট, কোন পাশে ওয়েস্ট, কোন দিকে নর্থ, কোন দিকে সাউথ, একদম কীভাবে অক্ষরেখাগুলো কোন দিক থেকে কোন দিকে, দেখো অক্ষরেখাগুলো সব পূর্ব থেকে পশ্চিমে এবং দ্রাঘিমা রেখাগুলো সব কিন্তু উত্তর থেকে দক্ষিণে বিস্তার হয়েছে। তোমরা এই বিষয়টা একদম পুরো ক্লিয়ার থাকবে, তাহলে তোমাদের ওইখানটা গিয়ে কিন্তু আর লিখতে কোনো অসুবিধা হবে না, তোমরা খুব সুন্দরভাবে কিন্তু লিখে দিবে একদম। তাহলে প্রজেকশনের আগে, PROJECTION অঙ্কনের পূর্বে এই বিষয়টি কিন্তু আমাদের একদম ভীষণ ভীষণভাবে একদম জরুরি, কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের একদম লাগবেই। দেখো এই যে মূল মধ্যরেখার দুই পাশেই কিন্তু এই পাশেও 10 আছে, এই পাশেও 10 আছে, এই পাশেও 20 আছে, এই পাশেও 20 আছে। শুধু দুজনের মধ্যে পার্থক্য কি, যদি রাইট সাইডে হয় তাহলে এই 10 ডিগ্রি হলো ইস্ট, আর লেফট সাইডে 10 ডিগ্রি যেটা হবে এটা হবে ওয়েস্ট। ঠিক একই রকমভাবে দেখো এখানটায় অক্ষরেখার ক্ষেত্র এইটা 0 ডিগ্রি, 0 ডিগ্রির উপরেও 10 আছে, নিচেও 10 আছে, উপরেও 20 আছে, নিচেও 20 আছে, উপরে 30 আছে, নিচেও 30 আছে। কিন্তু শুধু ডিফারেন্স কি, এই 10 হলো নর্থ, এই 10 সাউথ, এই 20 নর্থ, এই 20 সাউথ। এই যে শুধু এইটাই কিন্তু পার্থক্য। তাহলে এইটা ভালো করে কিন্তু তোমরা একদম একটু দেখবে, তোমরা কয়েকবার যদি কখনো অসুবিধা হয় তোমরা এই ভিডিওটি কয়েকবার তোমরা একটু দেখবে, ভালো করে একটু বুঝবে, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না যে কি করে অক্ষরেখা দ্রাঘিমা রেখার বিস্তারগুলো আমরা লিখব, কি করে জানবো, এবং যদি ব্যবধান আমার এত থেকে এত এরকম যদি অক্ষাংশগত বিস্তার দেয় আমরা কি করে আমরা লিখব, যদি দ্রাঘিমাগত বিস্তার যদি এরকম না দিয়ে অন্য কিছু দেয় আমরা কি করে লিখব, এবং কোন দিকে ইস্ট লিখব, কোথায় ওয়েস্ট লিখব, কোন দিকে নর্থ লিখব, কোন দিকে সাউথ লিখব, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা একদম সুন্দরভাবে একদম এগুলোকে তোমরা উপস্থাপন করতে পারবে। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। প্রজেকশনের প্রথম পার্ট আমরা জানলাম যে কি করে আমরা PROJECTION শুরুর আগ মুহূর্তে আমরা কোন কোন জিনিসগুলো জানবো এবং এরপরে আবার সেগুলোকে আমরা সুন্দরভাবে উপস্থাপন করব। তোমরা এই বিষয়ে আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং জানতে পেরেছো। তোমরা নেক্সট আমাদের যেটা পড়ানো হবে সেটা আমরা প্রজেকশনে চলে যাব। নির্দিষ্ট একটা প্রজেকশনের নাম দিয়ে আমরা ক্যালকুলেশন করব এবং অঙ্কন করব। আমার পরবর্তী যে ভিডিওটি আসবে সেখানটা তোমরা কোনো একটি প্রজেকশনের একদম ক্যালকুলেশন সহ অঙ্কন তোমরা সব দেখতে পারবে এবং তোমরা খুব সুন্দরভাবে জানতে পারবে। তোমরা এইভাবেই আমার ক্লাসগুলো করো এবং তোমরা সবগুলো সুন্দরভাবে একটু দেখো, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। ভূগোল খুব সুন্দর একটি সাবজেক্ট এবং সেটা খুব মজার সাবজেক্ট, কোনো কঠিন নেই, সমস্ত কিছুর মধ্যে একটি সহজ সরল ভাব রয়েছে। তোমরা দেখবে কোনোটাই কঠিন মনে হবে না। কোনোটা যদি তোমাদের একটু কঠিন মনে হয় তোমরা আমাকে কোশ্চেন করবে, আমি তোমাদেরকে পুনরায় আবার সেটাকে আমি সমাধান করে দিব এবং দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং প্রত্যেকটা পাঠ ভূগোলের খুব সহজ এবং সরল, তোমাদের বুঝতে ভীষণ ভীষণ সুবিধা হবে। এবং তোমরা যদি নিয়মিত ক্লাসগুলো সব করো এবং ভিডিওগুলো যদি তোমরা দেখো, দেখবে তোমাদের ভূগোল সমস্ত কিছু একদম সহজ হয়ে যাবে। আমি প্র্যাকটিক্যালগুলো এইভাবেই তোমাদেরকে আমি করাবো, তোমরা সবগুলো দেখবে যে কী করে আমি করাচ্ছি, তোমরা একটু শুনবে। ঠিক একই রকমভাবে পরবর্তীতে আমি কিছু থিওরি ক্লাসও করাবো, সেটাই তোমরা দেখবে। দেখবে ভূগোলের মধ্যে কোনো কঠিনতা নেই, একদম সহজ সরল একটি মজার সাবজেক্ট, খুব আনন্দের সহিত তোমরা পড়তে পারবে। সবাই ভালো থাকবে। নেক্সট আমরা PROJECTION অঙ্কন এবং ক্যালকুলেশন সহ অঙ্কনে আমরা যাব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।